ফটিকছড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ে ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে বিদ্যালয় মাঠে আয়োজিত খেলার উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি বিশিষ্ট শিক্ষা অনুরাগী মনসুর আলম চৌধুরী।
এলাকার এই কৃতি
এতে প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা জাহাঙ্গীর আলম চৌধুরী।
মোহাম্মদ কিবরিয়া উপস্থিত।
স্বাগত বক্তব্য দেন ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর।
শুভকামনা থাকলো।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ আজম খান। নাজিরহাট পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আবু বক্কর চৌধুরী মঈনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন সাবেক পৌর কাউন্সিলর রেজিয়া বেগম সহ আরও অনেকেই।
রয়েছেন, তাদের নির্দেশনা মোতাবেক খেলায় অংশগ্রহণ করে সম্প্রীতি সৃষ্টি করবে, সে প্রত্যাশা ব্যক্ত করে উক্ত টুর্নামেন্টের সফলতা কামনা করছি। এই টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামী শনিবার রাত্রিকালীন সময়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আজকে যারা বিজয় হবে, তারা আগামী 8 তারিখ ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাত্র যিনি ফুটবল সহ যে কোনো খেলার বিকল্প নেই। বর্তমানে যে সময়টা পার করছে যুব সমাজ মোবাইলে আসক্ত হয়ে গেছে। বিশেষ করে মোবাইলে যে জুয়া খেলে, মোবাইল জুয়াটা আমাদের সামাজিক একটা ব্যাধিতে পরিণত হয়েছে। এই খেলাধুলা এগুলা থেকে, এই সমাজ থেকে পরিত্রাণের জন্য এই খেলাধুলার বিকল্প নেই। আমি এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন এবং আমাদেরকে আমন্ত্রিত করে যে সম্মানিত করেছেন, তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি প্রতি বছর যেন এ ধরনের টুর্নামেন্ট আয়োজন করে, এত সুন্দর একটা মাঠ ফটিকছড়িতে যদি, হয়তো এখন কিছু কিছু মাঠে খেলার উপযোগী হয়তো হয়েছে, কিন্তু এই মাঠের মতো একটা সুন্দর একটা মাঠ ফটিকছড়িতে হয়তো কয়েকটা মাঠ যদি থেকে থাকে, তার মধ্যে এটাও অন্যতম, কয়েকটার মধ্যে এটাও একটা। আমি এখান থেকে ভালো ভালো খেলোয়াড় উঠে আসবে, সুন্দর বাংলাদেশের জাতীয় পর্যায়ে গিয়ে এখান থেকে খেলবে এবং অত্র টুর্নামেন্টের সফলতা কামনা করে আয়োজক সহ সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
যেহেতু সময়ের স্বল্পতায় আমরা একটু দেরি করে ফেলেছি, তাই আমি তেমন আর কিছু বলবো না। আমাদের ক্রীড়াকে আমরা যখন লেখাপড়া করি, আমরাও এরকম খেলাধুলার সাথে জড়িত, লেখাপড়া, খেলাধুলা এগুলি ওতপ্রোতভাবে জড়িত। আজকে সমাজকে শুদ্ধ করার জন্য, সংস্কারের জন্য এবং পরিবর্তনের জন্য আমরা নিজেরাই পরিবর্তন হব এবং এই পরিবর্তনের মাধ্যম হবে খেলাধুলা। এই খেলাধুলা ভবিষ্যতেও চালিয়ে যাবেন এই প্রত্যাশা রেখে আজকে আমাদের এই দুই দলের ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে।
এবং সেই সাথে আজকের এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন, যারা উপভোগ করছেন, সবার প্রতি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আজকের এই সুন্দর টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন, ধন্যবাদ দিয়ে, এবং আজকের এই টুর্নামেন্টে যারা বিজিত হবেন, যারা বিজয়ী হবেন, উভয়কে আগাম ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।